আজ থেকে 1500 বছর আগে এক মহিলা ঘরে গোসল করে মাথা আঁচড়াচ্ছেন, প্র্যাকটিক্যাল ওয়াজ। কে বলতেছে, মহিলা, কার জন্য গোসল করো, কার জন্য মাথা আঁচড়াও? নিজ চোখে দেখে আসছি উহুদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। মহিলাটা দৌড় দিলেন। দৌড় দেওয়ার পর আরেক তারা বলতেছে, কই যাও, যাইও না, নিজ চোখে দেখে আসছি উহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলছে, সমস্যা নাই, বলো আমার দয়াল নবী কেমন আছে? আবার কিছু দূর যাওয়ার পরে বলতেছে, যাইও না, নিজ চোখে দেখে আসছি তোমার কলিজার টুকরা দুইটা ছেলে কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। বলছে, সমস্যা নাই, বলো আমার নবীজি কেমন আছে? আপনারা জানেন একটা মহিলার সর্বপ্রথম গার্ডিয়ান তার বাবা, ঠিক কিনা বলেন? বাবার পরে তার স্বামী, স্বামীর পরে তার সন্তান, এক এক করে বিশেষ বিশেষ গার্ডিয়ানগুলি বিদায় হয়ে গেছে, কোনো দুঃখ নাই, নবী কেমন আছে জানতে চায়। উহুদের ময়দানে নবীর সাথে সাক্ষাৎ। নবী বললেন, কি চাও তুমি? হুজুর, যুদ্ধের ময়দানে শুনলাম আমার বাবা ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, কোনো দুঃখ নাই। শুনলাম আমার স্বামী শহীদ হয়েছে, দুঃখ নাই। আমার ছেলেরা নাকি বিদায় হয়ে গেছে, দুঃখ নাই। আপনাকে দেখে সব ভুলে গিয়েছি, আপনাকে দেখে আমি বড় খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ রাব্বিল। আমার ছেলে হারাইছি, কোনো সমস্যা নাই, বাবা হারাইছি, স্বামী হারাইছি, সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আজকে হাসিমপুর এই নেজামিয়া আলিম মাদ্রাসার প্রতি যদি আমরা খোঁজখবর না নেই, এই মুখটা নবীরে দেখাইতে লজ্জা আছে কি নাই? জোরে বলেন। এই মাদ্রাসায় ছেলে দিবেন, এই মাদ্রাসায় ছেলে আলেম হওয়ার পরে যদি আপনার জানাজা পড়ায়, আল্লাহর কসম, নবী বলছেন বাবার কবর আযাব মাফ। আরো জোরে বলেন। একটা আলিম ছেলে দুনিয়া দিয়া যদি দিয়ে যেতে পারেন, কবরে আপনি শান্তিতে ঘুমাবেন। ছেলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কলিজার টুকরা মাদ্রাসাটা আপনাদের কলিজায় দিয়ে গেলাম, যতদিন বেঁচে থাকবেন দুইটা চোখ দিয়া প্রাণ ভরে দেখবেন, সকাল বিকাল এই মাদ্রাসার খবর নেবেন, এই মাদ্রাসার লগে কলিজাটা ঝোলাই রাখবেন। খোদার কসম, যেদিন তুমি দুনিয়া ছাড়বা, আল্লাহর জান্নাতে তুমি প্রবেশ করবা।